বন্ধু, নামাজ শেষ করে জুরিজ চাইয়া দেখলেন মা নাই। আজকের দিন চলে গেল, পরের দিন আবার আসলেন মা, আবার এসে দেখেন জুরিজ নামাজরত অবস্থায়। আজকেও মা ডাকে, জুরিজ মায়ের ডাকে সাড়া দেয় না, তিনি নামাজ চালিয়ে গেলেন। আজকেও মা চলে গেল। দুই দিন খেয়াল করেন, হাদিস শরীফের মধ্যে এসেছে। তৃতীয় দিন আবার মা দুঃখিনী আসলো, বাবা জুরিজ আমি মা এসেছি। আজকেও জুরিজ নামাজরত অবস্থায়। তিন দিন চলে গেল বন্ধু, মায়ের সাথে দেখা করলো না। তিন দিন একে একে তিন দিন আসলো, ছেলে কিন্তু মাকে কোনো বকা দেয় নাই, কোনো ধরনের অপমান করে নাই, নামাজ পড়তেছে কি। তিন দিন চলে গেল। তিন দিন আসার পরে যখন মায়ের সাথে দেখা করলো না জুরিজ, এবার মা দুঃখিনী অনেক বেশি রাগ করলেন। রাগের চোটে তিনি বাড়ি চলে যাচ্ছেন আর বলতে লাগলেন, আল্লাহ, তিন দিন এসেছি ছেলেটার সাথে দেখা করার জন্য, ছেলেটা দেখা দিল না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, ও বরুড়া দিগুলি গ্রামের আমার ভাই, আমার বাবারা, তোমরা হৃদয় করে শোনো, আল্লাহর কসম করে বলছি, মা দরখাস্ত দিতে দেরি রে, আমার আল্লাহ কবুল করতে দেরি হলো না। পাশেই বসবাস করতো এক বেশ্যা মহিলা। ওই বেশ্যা মহিলা বন্ধু অন্য পুরুষের সাথে মেলামেশা করেছে। তখনই বেশ্যা মহিলা প্রেগনেন্ট ছিল। কিছুদিন পরে বেশ্যা মহিলা সন্তান প্রসব করলো। দলে দলে মানুষ আসতে লাগলো। ওই মহিলার তো বিয়ে হয় নাই, কিন্তু তার গর্ভ থেকে সন্তান প্রসব করলো, এটা কেমন করে সম্ভব? ওই মহিলারা মানুষ এসে তাকে প্রশ্ন করলো, এই সন্তান তুমি কোন পুরুষ থেকে এনেছো? এবার বলতে দেরি রে, ওই জুরি জানিয়ে দিল, এই সন্তান এনেছি আমি জুরিজ থেকে। জোরে জোরে নাউজুবিল্লাহ। অথচ সরল মনা জুরি যেসব কিছুই জানে না, কিচ্ছু জানে না। ও বন্ধু, এবার মানুষগুলো যে দেখবেন, চোর যদি কন্টিনিউ চুরি করে মানুষের ফিলিংস থাকে না, কিন্তু মসজিদের ইমাম সাহেব যদি ছোট্ট একটা অপরাধ করে 100 গুণ পানিশমেন্ট দেয় মানুষ। কথা বলেন না কেন? ভুল বললাম নি কোনো? ঠিক না? এবার বন্ধু, মানুষ উৎসুক জনতা কি করলো? দৌড় চলে আসলো, হুজুর হযরতে জুরিজকে প্রহার শুরু করলো, টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করে ফেললো। ও বন্ধু, তার হুজরাটা ভেঙে ফেললো। হুজরাটা যখন ভেঙে ফেললো, ভেঙে ফেলতেছে, আর ওই সরল মনা জুরিজ ডেকে ডেকে বলে, আমার কি অপরাধ, আমি কি করেছি, আমাকে এভাবে প্রহার করছো? তুমি বেশ্যা মহিলার সাথে মেলামেশা করো, অবৈধ সন্তান দিয়েছো। এবার আল্লাহ ওয়ালা জুরিজ এমন একজন বুজুর্গ ছিল, এমন একজন আল্লাহওয়ালা ছিল বন্ধু। এবার আল্লাহওয়ালা জুরিজ একটা ডাক দিয়ে বললেন, তোমরা আমাকে একটা ঘটি পানি দাও। এবার জুরিজকে একটা ঘটি পানি দেওয়া হলো। পানি দেওয়ার পরে জুরিজ উজু বানালেন, উজু বানাইয়া জুরিজ নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে এবার বন্ধু বাইরে এসে বললেন, বাচ্চাটা কোথায়, আমার কাছে নিয়ে এসো। অসংখ্য মানুষ চতুর্দিকে ভিড় জমিয়েছে ওই দৃশ্য দেখার জন্য। এবার ওই ছোট্ট জুরিজ জুরিজ এই ছোট্ট বাচ্চাটার পেটটার উপর হাত রেখে ওই বাচ্চাটাকে বলল, বাবু বলো না তোমার বাবাকে। ওই ছোট্ট বাচ্চা নবজাত শিশুর জবান খুলে গেল। ওই ছোট্ট বাচ্চা দেখিয়ে দিলেন ওই রাখাল আমার বাবা। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি সুন্নিয়তের প্রেমের বাগানে স্লোগান নিয়ে দিলে প্রেম জমে না, ঠিক না বেঠিক? এতক্ষণে মোটামুটি একটু মজা আসছে, ঠিক না বলেন? বন্ধুরি আমার, আমি আপনাদেরকে বোঝাই, চুরি যেমন আল্লাহ বলা, আপনি আমি যদি সারাদিন একটা বাচ্চার বুকের উপর পেটের উপর হাত দিয়ে বলে বাবু কথা বলো, বলবে না। কিন্তু জুরি যেমন আল্লাহ ওয়ালা বুজুর্গ ছিল, হাতটা দিতে দেরি রে, বাচ্চাটা কথা বলতে দেরি করলো না। ও বন্ধু, ওই জুরি যদি মায়ের অভিশাপের কারণে যদি বন্ধু তার চরিত্রে কলঙ্ক লাগে রে, তুমি আমি তো জুরিজের মতো না। এই জন্য বাবা মার সাথে কথা বলতে 1 লক্ষ বার, অসংখ্য লক্ষ বার বিবেচনা করে করতে হবে। মা বাবা যদি একটা বার যদি বলে রে, তোমার জন্য জাহান্নাম বন্ধু এগিয়ে চলে আসবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। মাকে নিয়ে একটা হাদিস বললাম, বাবাকে নিয়ে যদি না বলে অনেকেই মনে কষ্ট পাবে, বলে আমরা তো বাবা, হুজুর তো বাবা নিয়ে কিছু বললো না। বন্ধু, বাবার মর্যাদাও কম না। যেই সন্তানের উপর বাবা নারাজ রে, এই সন্তানের উপর আমার আল্লাহ নারাজ। বন্ধু, একজন জনৈক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করলেন, নবী গো, আমার বাবা আমার উপার্জিত সম্পদ নিজের মতো করে খরচ করতে চায়। এবার আমার নবীজি বললেন, তোমার উপার্জিত শুধু তোমার উপার্জিত সম্পদ না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। শুধু তোমার পকেটের টাকা না, তোমার বাবা চাইলে তোমাকে তোমার ইচ্ছে মতো করে তোমাকেও খাটাতে পারবে, তুমি না শব্দ বলতে পারবা না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এই বরুড়া দিগুলির যুবক, আমি তোমাদেরকে বলে দেই, আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দেই বন্ধু বোঝার জন্য। আমি যে হাদিয়া পাই, ওই হাদিয়াগুলো আমি নিজে নিজে খরচ করি না, আমি নিয়ে আগে মায়ের কাছে দেই। 5 টাকা প্রয়োজন হলে মার কাছ থেকে খুঁজে নিয়ে খরচ করি। এটা তোমাদের জন্য বড় একটা শিক্ষা হতে পারে। তাহলে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? যাবে না। আশা করি ছোট্ট করে বলেছি, বুঝতে পেরেছেন একটা টপিক। এবার আসেন আপনার আমার যুব সমাজের আরেকটা অবনতির মূল কারণ বলবো নি? রাগ হইবনি? কথা বলেন না কেন? যুবক, তোমাদেরকে মিন করে বলছি রে বন্ধু, একটু হৃদয় খুলে তোমরা শোনো। এই যে তোমরা জিন্স প্যান্টটা পরতেছো, সামনে দিয়েও লজ্জাস্থান দেখা যায়, পিছন দিয়েও লজ্জাস্থান দেখা যায়, রাস্তায় গেলেও লজ্জাস্থান দেখা যায়, নামাজে মসজিদে ঢুকে রুকুতে গেলেও লজ্জাস্থান দেখা যায়। যায় কি যায় না? কথা বলেন না, যায় কি যায় না? নারীর জন্য পর্দা ফরজ। আমার দিকে তাকান, নারীর জন্য পর্দা ফরজ। নারীর পর্দা হলো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে। বিশেষ কারণে মুখমণ্ডল, হাতের তালু, পায়ের তালু দেখাতে পারবে, নয় ফুল বডি ঢেকে রাখতে হবে, এটা হলো ফরজ। আর পুরুষের ফরজ হলো কি? নাভি থেকে নিচ পর্যন্ত পুরোটা ঢেকে রাখা ফরজ। এখন আপনারা বলেন, যেই ছেলেটা জিন্স প্যান্ট পরে সেই ছেলেটার কি ফরজ আদায় হয়েছে? কথা বলেন না কেন? সে যখন প্যান্টটা পরে নাভির নিচে থাকে, কথা বলেন না কেন? কোথায় থাকে? নাভির নিচে থাকে। বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানার নিচে, তার নিচে দিয়ে টাকনুর নিচে থাকে। হাফ প্যান্ট পরে, ফুল প্যান্ট পরার পরে হাঁটু বরাবর আবার কাটাও থাকে। কথা বলেন না কেন? আছে না নাই? আমি যুবক বন্ধু তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যদি পোশাক পরে সারা জীবন নামাজ পড়ো, এই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবা না। কারণ নামাজ শুধু পড়লেই চলবে না, পোশাকের কন্ডিশনের দিকে খেয়াল রাখতে হবে, তোমার পবিত্রতার দিকে খেয়াল রাখতে হবে, মানসিক পবিত্রতা, শারীরিক পবিত্রতা, পোশাকের পবিত্রতা, সব কিছুর দিকে খেয়াল রেখে চলতে হবে। অন্যথায় তোমার ইবাদত দিয়ে আল্লাহর দরবারে তুমি নিয়ামতে পরিপূর্ণ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবে না। একদিন মসজিদের মধ্যে আমার নবীজি নামাজ অবস্থান করতেছেন, এক ব্যক্তি এসে নামাজের নিয়ত করলেন। এদিকে তাকান, নামাজের নিয়ত বাঁধার পরে নবীজি বললেন, তুমি ওযু করে আসো। তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন, ওযু শেষ করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি আবার বললেন, তুমি ওযু করে আসো। আবার তিনি ওযু করে আসলেন, এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবীজি বললেন, তুমি ওযু করে আসো। হুজুর এসে গেছে, দেন তাকবীর দেন না, ওই যে মাইক্রোফোন ওখানে আছে, স্লোগান দেন। হুজুর কি স্টেজে চলে আসবে এখন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দিগুলিবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা। জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব
আসবে তো
মোকারার পীর সাহেব হুজুর।
মোকাররম বাড়ি, হযরত মাওলানা মোকাররম বাড়ি সাহেব।
সম্মানিত উপস্থিতি, তো বারবার আল্লাহর হাবিব বললেন কি করে আসো, ওযু করে আসো। তার কারণ কি জানেন? তার পোশাকটা টাকনুর নিচে ছিল। কোথায় ছিল? কথা বলেন না কেন? তার মানে টাকনুর নিচে পোশাক রেখে কি করা যাবে না। শুধু যে শুধু নামাজ তা না, কোন ক্ষেত্রেই পুরুষের, ইমানদার পুরুষের টাকনুর নিচে পোশাক যেতে পারবে না। এই দিকে খেয়াল রাখতে হবে। কি করতে হবে? এই সমস্যা আমাদের মধ্যে আছে না নাই? এদিকে তাকান, আছে না নাই? এই মিয়া বেঈমান কাফেরেরা নারীদের জন্য পাতলা পোশাক আবিষ্কার করে ফেলেছে। এখন নারীরা পাতলাটা ছাড়া পছন্দই করে না, ঠিক কিনা বলেন? নারীও শেষ, আর পুরুষকে শেষ করতে জিন্স প্যান্ট দিয়া, কি দিয়া? মনে রাখবেন, যার লজ্জা নাই তার ঈমান নাই। ম্যাক্সিমাম ছেলে জিন্স প্যান্ট পরে তার লজ্জাস্থান সামনে দিয়েও ফাঁকা, পিছন দিয়েও ফাঁকা। এতে আপনি বলেন তো তার কি লজ্জা আছে? আরো জোরে কোন আছে? এত সমস্যার সমাধান কি একদিনে করা সম্ভব? সম্ভব না। এবার আসেন, এই আমার দিকে তাকান। আপনাদের এলাকায়, আমাদের বাংলাদেশে মিলাদ কিয়াম নিয়ে কিন্তু কি আছে? দ্বন্দ্ব আছে না নাই? মিলাদের সুস্পষ্ট দলিল আছে কোরআনে। কথা বলেন না কেন? আরো জোরে, আর একটু মহব্বতে। আল্লাহ কোরআনে কি বলেছেন? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমাদের কাছে যে আল্লাহর নিয়ামত এসেছে, আল্লাহর ফজল এসেছে, আল্লাহর রহমত এসেছে, আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, সেই সুবাদে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বলতেছে কি? এই একটু গভীরভাবে শোনেন, আমাদের মধ্যে কিন্তু ঝগড়া লাগাই দিতেছে এক শ্রেণীর মৌলবী। কথা কয় না কেন? মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। নবীজি কি বিলাদত মোবারক হয় নাই? নবীজির কি শুভ আগমন হয় নাই? যদি নবীজির বিলাদত মোবারক হয়, শুভ আগমন হয়, তাইলে তো মিলাদ হইছে। কথা বলেন না কেন? তা আমরা নবীজির আগমনে কি গান বাদ্যযন্ত্র করব? কথা বলেন না কেন? জুলুস করব, রেলি করব, অতিথি আপ্যায়ন করব, ওয়াজ মাহফিলের আয়োজন করব, জিকিরের জলসা করব, এটাই তো করব। তো এটা আপনি বেদাত বলেন কোন আকলে? কথা বলেন না কেন? বেদাত বলেন কোন আকলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজাম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সে আলো পেয়ে কি করব? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আনন্দ উৎসব করলে লাভ হবে কি? আমার আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
এই উল্লাস করা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি। আল্লাহ গিনি মিলাদের দলিল, কথা বলেন না কেন? আরে জোরে। যেই ব্যক্তি একটি দেরহাম খরচ করবে মিলাদে, কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সেই ব্যক্তি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে যা থাকবে। আপনি কি চান? আবু বকর কি সস্তা জিনিস, সোজা জিনিস? আরে এত বড় নিয়ামত, আপনি বলেন বেদাত, বেদাত বললে কি মানবেন? এই মিলাদের মধ্যে যত আমল করা হয়, একটা আমল, প্রত্যেকটি আমলের দলিল কোরআনে আছে। কথা বলেন না কেন? কোরআন তেলাওয়াতের দলিল কি কোরআনে নাই? তো আমরা শুরু তো করি কোরআন দিয়ে, কথা বলেন না কেন? এরপরে কি করি? দুরূদ পড়ি, পড়ি কি পড়ি না? তো আমরা দেখেন না, আমরা সুন্নি আলেমরা সবাই, এবং আরেকটা কথা মনে রাখবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলোই জান্নাতে যাবে, বাকিগুলোর ঠিকানা উল্টা দিকে। You have to go to hell. বিলাত বেদাত বলে নবীর সাথে বেয়াদবি করেছো, তোমার ঠিকানা হবে জাহান্নাম, কেউ আটকাতে পারবে না। কথা বলেন না কেন? দুরুদের দলিল কোরআনে নাই? আর জোরে বলেন, আছে না নাই? জিকিরের দলিল এতক্ষণ দিছি না আগে আগে? কথা বলেন, দিছি কি দিছি না? তাহলে সবগুলো আমল মিলাদের কোথায় আছে? কোরআনে? বুঝি নাই। হুজুর না পড়বো? আচ্ছা আমি একটু পড়বো। আচ্ছা ঠিক আছে, এদিকে তাকান। এই আপনারা হজে গেছেন না? কথা বলেন না কেন? আরে হজে গেছেন কি গেছেন না? গেছেন তো। নবীজির রওজায় গেলে বসনের সুযোগ আছে নি? আরে দাঁড়াইবার কি সুযোগ নাই মিয়া, বসবেন কোত্থেকে? কথা ঠিক না বেঠে? আমি যখন মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার পরে নবীজির রওজা মোবারক যখন জিয়ারত করলাম, তখন নবীজির কিয়ামের দলিল ওখানেও পেয়ে গেলাম। বলো হুজুর কেমনে? ওই এক দরজা দিয়ে ঢুকো আর এক দরজা দিয়ে বের হও। আরে আমি তো দাঁড়াইতে চাইছি, তোমরা এখানে দাঁড়াইলে কেউ বেদাত, ওখানে আশিকরা দাঁড়াইতে চায়, দাঁড়াইবার সুযোগ নাই। ঠিক কিনা বলেন? কোন কিতাব পড়ছো মিয়া? ভালো কিতাব পড়ার সৌভাগ্য হয় নাই। সারা জীবন খালি খয়রাত করতে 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 মোল্লা হইছো, আজকে মিলাদ পড়লে দূরে বেদাত ফতোয়া দাও, তোমার দুই পকেট ভরা বেদাত। কথা বলেন না কেন? আরো জোরে। যারা বেদাত বলে তাদের চারপাশে খোঁজ নিয়ে দেখেন বেদাতের একবারে বাসা বেঁধেছে। কথা বলেন না কেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, সাহাবাই কেরাম, হাসান ইবনে সাবেত তো মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়ে নবীজির শান গাইছে, বইসা তো গায় নাই।
হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির শান গেয়েছেন, বসে বসে গায়নি। তো হাসান ইবনে সাবেতের তুলনায় আপনি আমি তো অনেক অপরাধী। আমার তো আরো বেশি বেশি করে এক্সাম্পল যদি দেই, দলিলের তো কোনো প্রয়োজন নাই আমি মনে করি বুদ্ধিমান মানুষের জন্য। আমাদের কাছে সমাজের কোন নেতা আসলে আমরা তাকে দাঁড়িয়ে সম্মান করি না? কথা বলেন না কেন? যারা বেদাত বলে, ফতুয়া দেয়, জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বুকে হাত দিয়ে ওমারে মা এত নরম হইয়া গায়, আর আমরা নবীর প্রেমে আশেকরা দাঁড়াইয়া নবীকে সালাতু সালাম দিলে ওমা তারা বউ বেগুন বেদাত। নাউজুবিল্লাহ কোন। অতুআযযিরুহু ওয়া তুআকিরুহু, help him and respect him. তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সর্বোচ্চভাবে সম্মান করো। দাঁড়ায় নবীজিকে সম্মান করা কি করা? আপনারা বলেন, নবীজি জিন্দা না মুর্দা? নবীজি সশরীরে জিন্দা কি? আরো জোরে বলেন। নবী যদি মৃত হতো, নামের আগে মরহুম হতো, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোন, দুজাহানে নাই কেহ তাহার সমতুল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। নবী যদি মানুষ হতো, মানুষ পরিচয় কালেমায় থাকতো, পাক কালেমায় পরিচয় আল্লাহরই রাসূল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল।
ঠিক কিনা বলে? আরো জোরে। কথা কি বুঝে আসছে? হ্যাঁ, বুঝে রাখতে হবে। নবীজিকে দাঁড়িয়ে সম্মান করব আমরা, যত হাজার বেদাত বলুক। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে আমার চাচারা আছেন, মুরব্বী যারা আছেন, এই আপনাদের সময়ে এই দুনিয়াতে কিন্তু রহমতের বরকতের কোনো কমতি ছিল? এখন এত মোল্লা গজবের শেষ নাই। কথা কন না কেন? ওরে বাপরে বাপ, জাল যদি মারেন মোল্লা নামক সমুদ্রে, জালেও জায়গা হইতো না এত মোল্লা। কথা বলেন না কেন?
কিন্তু যোগ্য মোল্লার যথেষ্ট অভাব
সমাজ। আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের দোষ নাই তো, আপনারা যোগ্য আলেম পাচ্ছেন না বলে বাড়ির নাগাল একজন আছে, এটা কিন্তু ভালো কিছু জানে না, এটার কাছে যে জিজ্ঞাসেন আন্তাজি যদি একটা উত্তর না দেয় তাহলে তো প্রেস্টিজে লাগবে, হুট করে মেরে দিছে, আপনিও গ্রহণ করছেন। একদিন কোথায় যে গেলাম উত্তর দিকে এক মাহফিলে, বুঝছেন, সুবহানাল্লাহ বলতে বলি ওরা বলে না, আলহামদুলিল্লাহ বলতে বলি বলে না, আল্লাহু আকবার বলতে বলি বলে না, দুরূদ পড়তে বলি বলে না। সভাপতি সাহেব আমার বাম দিকে ছিল, আমার ভাইয়ের মতো, বাম দিক দিয়ে আমাকে ডাইকা বলে, হুজুর একটা কথা বলবো। আমি কে বলেন? হুজুর এরা বলবে কোত্থেকে, এই আশেপাশে একবারে পোটলায় ভরে গেছে। আমি বললাম কেন? কয় হুজুর কেমনে বুঝাইতাম, মানুষ হা করতে পারে না, এই বেদাত বেদাত বেদাত। নাউজুবিল্লাহ বলেন না। নোয়াখালী থেকে এক ভদ্রলোক মুরব্বী এক ভদ্রলোক মুরব্বী, উনি মৃত্যুবার্ষিকী উপলক্ষে আত্মীয় স্বজনকে খাওয়াবে। এখন পাশে বেদাত ফতোয়া দেওয়ালা লোকের আছে, বলতেছে আপনার বাড়িতে খাওয়ানোর দরকার নাই, আমাদেরকে দিয়ে দেন। ওই ভদ্রলোক বলতেছে আমার বাড়িতে খাওয়ানো যদি বেদাত হয়, আপনার মাদ্রাসায় খাওয়ানো জায়েজ কেমনে হয়? কারণ এখানে যদি মানুষ খায়, এখানেও তো মানুষ খাবে, তাহলে আমারটা বেদাত কেন? কথা কি বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো নিয়ে কথা বললে অনেক সময় লাগবে। কি লাগবে? অনেক সময় লাগবে। এটা আপনাকে আমাকে কি করতে হবে? বুঝতে, আরো জোরে বলেন কি করতে হবে? বুঝতে হবে। তো মিলাদ এগুলো দলিল কোরআনে আছে, হাদিসে যাওয়া লাগবে না। এটা প্রেমের বিষয়, মহাব্বতের বিষয়। যার সিনায় যত বেশি মহাব্বত, সে তত বেশি নবীর প্রেমে মিলাদ পড়বে, দরুদ পড়বে। কথা বলেন না কেন? আরো জোরে। আমরা আল্লাহর হাবিবের সাথে প্রেম করতে চাই কি চাই না? প্রেমের ডুরি লাগাইতে চাই কি চাই না? আমাদের সেই প্রত্যাশা আছে কি আছে না? সম্মানিত উপস্থিতি, এই আবার অনেকে বলে মিলাদ পড়া বেদাত কেন বলে জানেননি? যারা বেদাত বলে তারা মনে করে যে নবীজি মনে হয় আমাদের মতো, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, নবীজি কার মতো? নবীজি কখনোই আমাদের মতো হতে পারে? নবীজি আজ থেকে 1500 বছর আগে বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ কিন্তু হাত তোলে নাই।
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আমারে বলেন না কেন?
সম্মানিত সুধী, সেই সকাল থেকে আপনারা যার অপেক্ষায় অপেক্ষিত ছিলেন, আমাদের আজকের মাহফিলের মধ্যমণি, আমাদের সকলের মাথার তাজ আল্লামা ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এগুলো নিয়ে যান। এগুলো নেস না কেন?
সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা তাকবীরের সহিত হুজুরকে বরণ করে নেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্বাসী হুজুরের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে আল্লামা ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। দিঘুলিয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা আব্বাস হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগত।
মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা আব্বাস হুজুরের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। বসে পড়ুন, সকালে বসে পড়ুন।
কি শুনে নেবেন?